সকালবেলায় যে আশঙ্কাটা করেছিলাম IPL নিয়ে, সেই আশঙ্কাটাই সত্যি হলো বন্ধুরা। IPL 2025 অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল ভারতীয় সরকার। বন্ধুরা, আমরা জানি যে গতকাল রাতে কি হয়েছিল। ধর্মশালাতে পাঞ্জাব ভার্সেস দিল্লির খেলার মাঝপথেই ম্যাচটা স্থগিত করে দেওয়া হয়। তার পরবর্তীতেই কিন্তু সুরক্ষার একটা বিষয় নিয়ে ভারত সরকারের সাথে BCCI, IPL governing কাউন্সিলরা কন্ট্যাক্টে ছিল, আজকে মিটিংও করেছিল। আর মিটিং করে আজকে দুপুরের মধ্যেই অনেক বড় সিদ্ধান্ত নেওয়া হলো বন্ধুরা। এখনও পর্যন্ত BCCI এটা জানায়নি যে পরবর্তী যে IPL-এর কিছু কিছু ম্যাচ বাকি আছে, অনেক টিমের দুটো ম্যাচ, কোনো কোনো টিমের তিনটে ম্যাচ বা যে সেমিফাইনাল ফাইনালগুলো বাকি আছে, এইগুলো কিন্তু এই বছরের শেষের দিকে হতে পারে। যদিও এখনও কবে যে IPL-এর পরবর্তী যে ম্যাচগুলো এখনও বাকি আছে সেই ম্যাচগুলো কবে হবে এটা কিন্তু এখনও BCCI জানায়নি, খুব তাড়াতাড়ি জানিয়ে দেবে। কিন্তু যে নিউজটা আমরা পেলাম সেটা হলো এবছর আজ থেকে যে ম্যাচটা ছিল সেই ম্যাচ থেকেই কিন্তু, মানে আজ থেকে আর কোনো IPL match হবে না, অনির্দিষ্টকালের জন্য IPL বন্ধ করে দেওয়া হলো। দেখো, ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, এর মধ্যে IPL দেখতে আমাদের সত্যি ভালো লাগছে না ভাই। আমরা একদিকে আমাদের জওয়ানরা লড়াই করছে, তারা মানে নিজের জীবন দিচ্ছে, আর অন্যদিকে আমরা IPL দেখে নাচানাচি করবো, এটা কিন্তু হয় না। নেশন ফার্স্ট অলওয়েজ, দেশ সবার আগে। দেশ বেঁচে থাকলে IPL আরও একবার হবে, দেশের মানুষ বেঁচে থাকলে IPL বহু IPL হবে। সুতরাং এই যে সিদ্ধান্তটা BCCI, ভারতীয় গভর্নমেন্ট নিয়েছে যে IPL বর্তমানে স্থগিত করে দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক বড় একটা সিদ্ধান্ত বন্ধুরা। আগে এই পাকিস্তানকে সবক শেখাতে হবে, আগে এই পাকিস্তানকে নেস্তানাবুদ করতে হবে, তারপরেই কিন্তু IPL খেলতে হবে। তাহলে বন্ধুরা, ফাইনালি IPL নিয়ে যে আপডেটটা, যে আশঙ্কাটা আমরা সকালে করেছিলাম যে IPL হয়তো বন্ধ হয়ে যেতে পারে, এটাই হলো। অনির্দিষ্টকালের জন্য IPL বন্ধ আছে। IPL-এর পরবর্তী ম্যাচগুলো কবে হবে সেই আপডেটটা BCCI খুব তাড়াতাড়ি দেবে, কিন্তু এখন বলা যাচ্ছে না যে পরবর্তী IPL-এর ম্যাচগুলো কবে এবং কোথায় হবে।